হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের ভবিষ্যৎ নিয়ে। কেন এই কথাটা বলছি, তোমরা সকলে জানো আজকে সুপ্রিম কোর্টে থ্রি নাইন টু নাইন মামলার শুনানি আছে এবং এই থ্রি নাইন টু নাইন মামলার শুনানি দীর্ঘদিন ধরে চলছে। এই থ্রি নাইন টু নাইন বিষয়টা কি তোমাদের আর নতুন করে বোঝানোর কিছু নেই, তোমরা সকলেই জানো। এই থ্রি নাইন টু নাইন কেসটা কিন্তু এই প্যানেলের উপরে স্টে ফেলতে পারে বা থ্রি নাইন টু নাইন যদি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে কেটে নেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু এই প্যানেলে বিশেষ সমস্যা দেখা দিতে পারে। তার মানে এই থ্রি নাইন টু নাইন কেসটা কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের ওপর কিন্তু একটা বিরাট প্রভাব ফেলতে পারে। তার মানে এই মামলাটার গুরুত্ব কতটা তোমরা সকলে বুঝতে পারছো। আজকে থ্রি নাইন টু নাইন কেসটার দিকে প্রায় রাজ্যের এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ক্যান্ডিডেট প্রত্যেকেই তাকিয়ে থাকবে তাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। এখন আলোচনার বিষয় হলো এই three nine two nine case কতটা প্রভাব ফেলতে পারে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকান্সিতে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্বে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো চলো আলোচনায় প্রবেশ করি। দেখো, three nine two nine case আর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এই দুটো আমার মনে হয়েছে ভিন্ন ম্যাটার। আর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি কিন্তু একটি নোটিফাইড ভ্যাকান্সি, সেখানে কোনোভাবে লেখা ছিল না থ্রি নাইন টু নাইন কোথা থেকে নিয়ে আসা হয়েছে, পরবর্তীতে প্রয়োজন হলে কেটে নেওয়া হবে, এরকম কিন্তু কোনো রকম নোটিফিকেশানে দেওয়া নেই। তোমরা চাইলে আমি নোটিফিকেশানটা আমি দেখিয়ে দিতে পারি, তোমরা যদি চাও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দাও, আমি সেখানে কিন্তু নোটিফিকেশানটা দেখিয়ে দেবো তোমাদের। তো ঠিক আছে, তো এখান থেকে একটা বিষয় বলি, three nine two nine case নিয়ে সবাই যে বড় ধরনের চিন্তাভাবনা করছো, আমার মনে হয় সেটা ফালতু চিন্তাভাবনা করা। থ্রি নাইন টু নাইন case কিন্তু এই প্যানেলের ওপরে কোনো প্রভাব ফেলবে না, এইটুকু তোমাদের আমি নিশ্চয়তা দিতে পারি। তার মানে কি, থ্রি নাইন টু নাইন কেসটা আজকে উঠবে ঠিকই। থ্রি নাইন টু নাইন যদি জিতেও যায় সেক্ষেত্রে three nine three nine two নাইনের যে হচ্ছে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি পর্ষদ কোথা থেকে দেবে সেটা পর্ষদ জানে, কারণ সেটা পর্ষদের সমস্যা। এখানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নোটিফাইড ভ্যাকান্সিতে একটা সিটও কাটতে পারবে না, বা supreme court three nine two নাইনের জন্য এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি তো স্টেও দিতে পারবে না, এটুকু আমার মনে হয়েছে। এখন সম্পূর্ণ বিষয়টাই কিন্তু সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, দেখা যাক কী হয়। তবে তোমাদের আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি, থ্রি নাইন টু নাইন কিন্তু খুব বড় ধরনের সমস্যা করবে না। গতদিন আমরা দেখেছি স্টে ফেলার চেষ্টা করেছে কিন্তু স্টে পড়েনি, ঠিক এরকমটাই হবে। আজকে হয়তো স্টে ফেলার চেষ্টা করবে কিন্তু স্টে কোনোভাবেই পড়বে না। তো এই মামলাটা কখন উঠবে সেটা নিয়ে দেখলে এই মামলাটা কত নম্বর সিরিয়ালে উঠছে সব কিছু আমরা আজকে আলোচনা করব। তো চলো এই মামলাটার কখন উঠবে সেটা আমি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখি। আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখো এই কেসটা কখন উঠবে সেটা নিয়ে দেখতে গেলে আমরা প্রথমেই এই কেসের হচ্ছে কেস নাম্বারটা Three nine three zero five, হ্যাঁ, এটা হচ্ছে কেস নাম্বার। এবং এই কেসের জাস্টিস হচ্ছে অনিরুদ্ধ বোস এবং জাস্টিস সঞ্জয় কুমার, ঠিক আছে। এই কেসটা সিরিয়াল নম্বর আছে কত? বাহান্ন। এই কেসটা serial number Sadiq Biswas versus other state of West Bengal, ঠিক আছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু পাঁচ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই মেনশান আছে, আজকে বাহান্ন নম্বর সিরিয়ালে কিন্তু এই কেসটা শুনানি হবে। তো তোমাদের প্রত্যেককে বলবো টেনশান নেওয়ার কিছু নেই, হ্যাঁ, এখান থেকে কোনো রকম সমস্যা তোমাদের আসবে না। আর তোমাদের কাউন্সিলিং খুব তাড়াতাড়ি শুরু হবে। অনেক ডিপিএসসিতে কিন্তু ডিস্ট্রিক্ট মেরিট লিস্ট চলে এসছে। তো তোমরা যে যে ডিস্ট্রিক্টে আসো সেই সেই ডিস্ট্রিক্টের আর হচ্ছে কমেন্টগুলো করো যে আমি এই ডিস্ট্রিক্টে আসি, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে মেরিট লিস্ট সেটা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আর বড় করব না, দীর্ঘায়িত করবো না, তোমরা কেউ টেনশন নেবে না। বারবার বলছি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করছো, মেসেজ করছো, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো হতাশাগ্রস্ত হওয়ার কিছু নেই, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। Thank you.